আমাদের নবীর সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীম হলো আমাদের নবীর সবচেয়ে বড় মুজিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 23 বছরে ধারাবাহিকভাবে থুরা থুরা করে কি করেছেন? নাজিল করেছেন। এর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনুল কারীম নাজিল হইত, তখন দেখা যাইত কাফির মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো যে এগুলা তো এই মুহাম্মদ কি করে, মুহাম্মদ নিজে থেকে বানিয়ে বলে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে কাফির মুশরিকদেরকে চ্যালেঞ্জ করলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন,
قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুনিয়ার সমস্ত কাফির মুশরিকদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। যে সমস্ত কাফির মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো যে এগুলা মুহাম্মদ নিজে থেকেই বানিয়ে বলে, কোন আল্লাহ বা কোন সৃষ্টিকর্তার পক্ষ থেকে এগুলা আসে না, বরং মুহাম্মদ নিজে থেকেই এগুলা কোরআন কি করে বানায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাফির মুশরিকদেরকে চ্যালেঞ্জ তুলে দিলেন। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন, যদি মানুষ ও জিন এ কোরআনের অনুরূপ কোনো কিছু বানাইতে চায়, তাহলে তারা সবাই যেন একত্রিত হয়ে যায়। দুনিয়ার যত জিন ইনসান আছে সবাই একত্রিত হয়ে যেন কোরআনের মতো একটা কোরআন কি তারা কি করে ফেলে, যেন বানিয়ে ফেলে। আল্লাহ পাক চ্যালেঞ্জ তুলে দিলেন, যদি তোমরা পারো তাহলে কি করো, কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসো। তোমরা যেহেতু বলো যে কি মুহাম্মদ নিজে থেকেই এগুলা বানায়, তাহলে আল্লাহ বলেন তাহলে তোমরাও তো এই মুহাম্মদের মতো মানুষ, তাহলে তোমরা কি করো, এই মুহাম্মদ যেভাবে বানায় কোরআন, তোমরাও এরকম ভাবে একটা কোরআন বানিয়ে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ তুলে দিলেন। কিন্তু দেখা গেল এই চ্যালেঞ্জের মোকাবেলায় কোনো কাফির মুশরিক কি করতে পারলো না, একটা কোরআন নিয়ে আসতে পারলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বারের মতো তাদেরকে চ্যালেঞ্জ দিলেন, তোমরা তো কোরআনের মতো কোরআন নিয়ে আসতে পারলে না, তবে শোনো, কমপক্ষে 10টা সূরা হলেও কি করো, এই কোরআনের মতো 10টা সূরা বানিয়ে ফেলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে এই চ্যালেঞ্জের কথা উল্লেখ করেন,
আম ইয়াকুলুনা ইফতারা قل فأتوا بعشر سور مثله مفتريات وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম ইয়াকুলুনা ইফতারা, তারা কি বলে? আল্লাহ বলেন, তারা কি বলে? সে এটা রটনা করেছে, তার মুহাম্মদ এটা কি করেছে, নিজে থেকেই বর্ণনা, নিজে থেকেই কি করে বানায়। তাহলে কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি, হে নবী আপনি বলে দিন, যারা বলে যে মুহাম্মদ নিজে থেকেই কোরআন কি করে বানায়, তাদেরকে বলে দিন ফাতু বিআশরি সুওয়ারিম, তোমরা নিয়ে আসো মুহাম্মদ যেভাবে কি বানায় কোরআন বানায়, এভাবে 10টা সূরা তোমরা কি করো নিয়ে আসো। ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহ, আর তোমাদের যত সাহায্যকারী আছে সবাইকে ডাকো, সবাইকে নিয়ে আসো। মিন দুনিল্লাহ, আল্লাহকে ব্যতীত। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে কি করো, যদি তোমরা সত্যবাদী হও, তোমরা যে বলতেছো মুহাম্মদ এটা কি করে নিজে থেকেই বানায়, তাহলে তোমরা মুহাম্মদ যেভাবে বানায় এভাবে 10টা সূরা কি করো বানিয়ে নিয়ে আসো। প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসার জন্য বললেন। যখন দেখলেন তারা কোরআনের মতো কোরআন আনতে অক্ষম, আল্লাহ বললেন কমপক্ষে 10টা সূরা কি করো তোমরা বানিয়ে নিয়ে আসো। যখন দেখলেন 10টা সূরা এই কি কাফের মুশরিকরা বানিয়ে আনতে অক্ষম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কমপক্ষে একটা সূরা তোমরা কি করো, কোরআনের মতো একটা সূরা তোমরা নিয়ে আসো, কোরআনের মতো একটা সূরা নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি, যা কুরআন নাজিল করেছি, আমি আমার বান্দার উপর যে কুরআন নাজিল করেছি, যদি তোমরা সে সম্পর্কে সন্দেহের মধ্যে থাকো যে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে নাকি মুহাম্মদ নিজে থেকে বানিয়েছে, যদি তোমরা সন্দেহের মধ্যে থাকো তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? তৃতীয়বারের মতো তাদেরকে চ্যালেঞ্জ তুলে দিলেন, তোমরা তো কোরআনের মতো কোরআন নিয়ে আসতে পারলা না, কোরআনের মতো 10টা সূরা বললাম তাও নিয়ে আসতে পারলা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কমপক্ষে 3 আয়াতের, কোরআনের মধ্যে সবচেয়ে ছোট সূরা হলো 3 আয়াতের সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, কোরআনের সবচেয়ে ছোট সূরা 3 আয়াতের সূরা কাউসার, কমপক্ষে তোমরা একটা সূরা যদি কি করতে পারো, বানিয়ে আনতে পারো, তাহলে একটা সূরাই নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত কাফির মুশরিক আসবে সবার উপর এই চ্যালেঞ্জ তুলে দিলেন, যদি তোমরা সন্দিহান হও যে এটা মুহাম্মদ কি করেছে বানিয়েছে, তাহলে তোমাদের সমস্ত কাফির মুশরিকদের উপর আমার চ্যালেঞ্জ যে তোমরা কি করো, কোরআনের মতো একটি কোরআন নিয়ে আসো।